আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার ছোট ভাই কাউসার সাহেব, ইনশাল্লাহ আমি সহ আজ বিকালে আনন্দ মুহূর্তে এই আল্লাহর দেওয়া গাছপালা, কীটপতঙ্গ, সেই প্রাকৃতিক পরিবেশে, এই সৌন্দর্য পরিবেশে দুই ভাই একত্রে একটা উদ্দেশ্যে বেরোইছি এই বিকেলবেলার সফলতা লাভ করার জন্য। আল্লাহ যেন আমাদের মনের নেক মকসুদ পূরণ করার তৌফিক দান করেন এবং আমরা যে উদ্দেশ্যে বেরোইছি আল্লাহ যেন এই উদ্দেশ্যটা সঠিকভাবে কাজে লাগানোর তৌফিক দান করেন এবং আমাদের মনের আশা পূরণ করেন। আল্লাহ যেন আমাদের এই ভালোবাসার ভিতর দিয়ে সফলতা লাভ করেন। প্রতিটা মানুষের মনের ব্যাপারটা আল্লাহই ভালো জানেন এবং তার মনের যে নেক মকসুদগুলো আছে আল্লাহ ছাড়া কেউ বোঝেন না। সহি যদি নিয়ত থাকে, নিয়তগুনি বরকত আল্লাহ দেবেন। আল্লাহ বলছে চার মতো চাইলে আল্লাহ কিন্তু খালি হাতে ফেরত দেন না। ইনশাল্লাহ আমাদের দুই ভাইয়ের মনের আশাও বিশ্বাস যে আল্লাহ ফেরত দেবেন না। নিয়ত যদি সহি থাকে আল্লাহ দেবে। হালাল উপার্জন করে ইনশাল্লাহ চলার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের এই হালাল হারাম বেঁচে চলার মতো তৌফিক দান করে আমাদের প্রত্যেক ভাইকে। সবাইকে আমার অন্তরের অন্তরের স্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। সর্বশেষে সবার প্রতি আমার একটা অনুরোধ, আল্লাহর হুকুম হাকাম মেনে চলার মতো তৌফিক দান প্রত্যেকটি মানুষকে আল্লাহ যেন করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাল্লাহ।
সবাই আমরা তো খুশি। যাক, আল্লাহর হুকুম হাকাম মেনে চললে আল্লাহ রাজি খুশি হন এবং দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি পাব। সবাইকে আমি জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।